আরে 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 আরে, ওহো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ডিম দাও, ডিম দিয়েছো না কেন? হ্যাঁ
দেবো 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 দেবো
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দেবো দেবো, সব দেবো, চিন্তা করো না।
দাদু তো ডিম দেবে।
আজকে রবিবারে আমাদের ডিনারে বিরিয়ানি
হুম
আর চিকেন পকোড়া, দুটো বিরিয়ানি আর তিনটে চিকেন পকোড়া তিনজনের।
হুম
আলু নেবে এনে, হ্যাঁ ডিম নিবে এনে,
ডিম
কেন বেশিটা তুমি নাও না। আর চিকেন নাও। ইয়ে দেয়নি রে সানা, আজকে লেগ পিস দেয়নি, দেখ আমাকেও দেয়নি, নইলে লেগ পিসই থাকে তাই না?
গেছে মনে হয়।
হ্যাঁ
এই
চিকেন আর চিকেন পকোড়া, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, বড় সবচেয়ে তুমি, ঠিক আছে?
হুম
একদম সবচেয়ে বড়টা তোমাকে দিয়ে দিলাম, চলবে?
হুম
হ্যাঁ নাও। একটু রাইস নেবে? ও সানা জলটা নিয়ে বস না মাম, জল না নিয়ে বসে খেতে নেই বিরিয়ানি, একদম খেতে নেই। আমি গরম গরম পছন্দ করি। একটা আজকে তোদেরকে গল্প বলবো। এই তো কাপটা এখানে ছিল তো, তোমার কাপ কোথায় গেল? একটা নিয়ে এসো না কাপ মাম্মা, দেখো কাপ নিয়ে এসো। ফোন পড়ে যাবে তো। আচ্ছা
জয় দিদি একটু
কাপ কাপ
কাপে জল ছিল।
নইলে ও বোতলে মুখ দিয়ে দেবে আর কি।
একটু বলছি
কি ঝুট বলেছো? পকোড়াটা নিয়ে যা মামা, মা চাটনিটা।
পরে মজা হলো।
এটা নড়িয়ে না ফোনটা ইয়ে করে দিচ্ছে, যে জায়গায় সেট করা আছে তোরা এমন নাড়াচাড়া করছিস সারা।
হুম
দেখো এত নড়াচড়া করলে দেখাই যায় না তো। নড়ো না তুমি, এত বসো না।
বসতে পারতে না তুমি জায়গাটা সব
আমি জায়গার জন্য বুঝতে পারছো না, আমি এত পাতলা, তুমি মোটা, ঠিক আছে?
না ওটা
ও আমার চশমাটা আছে কেন বলো তো, আমি ওকে পড়াচ্ছিলাম তো ছোট মেয়েকে।
দাদা দাদা আমার হাতে পড়া
এটা নিয়ে যাসনি এখনো?
কি খাই? হুম হুম
দুটো ফ্যান চলছে তো ঠান্ডা হয়ে যাবে। একটা গল্প বলতাম।
হুম
হুম
আমার ওকে নিবে না।
পকোড়াটাও গরম আছে, খেয়ে নি পকোড়াটাই আগে। গরম আছে না?
হুম
একদম গরম আছে পকোড়াটাই, এটাও গরম আছে, হালকা আছে, কিন্তু পকোড়াটা খুবই গরম। আমার একটু গরম জিনিস খেতে ভালো লাগে। একটা গল্প বলছি, বুঝেছিস?
হুম
একটা বাচ্চা ছিল,
হুম
ও সাইকেলের দোকানে কাজ করতো। ওর বাবা মা ছিল না, ঠিক আছে? ওর বাবা মা ছিল না, ও একাই কাজ করে রোজগার করে খেত, ঠিক আছে? খুব কষ্ট করতো। তো একদিন ও দেখছে কি, ও কিন্তু খুব ভালোভাবে কাজ করার চেষ্টা করতো, খুবই ভালোভাবে।
হুম
তবু লোক ওকে ছোট বাচ্চা পেয়ে সাইকেলের দোকানে কাজ করতো, বুঝেছিস? বাচ্চা পেয়ে বলতো, এই এটা করিস নি, এই এটা একটু ধুয়ে দিস নি, এটা একটু মুছে দিস নি, মানে ভালো করে করার চেষ্টা করতো, তবুও ওর খুদ ধরতো লোকে। হ্যাঁ, বড় লোককে যত না বলতে পারে বাচ্চাকে আরো বেশি বলতে পারছে, বুঝতে পেরেছিস? তো জলটা দাও না মাম, জলটা।
হুম
সারার পকোড়াটা সবচেয়ে ভালো সানা,
হুম
বড়। হুম,
মা ছোট দেখি দিদি কয়ে দিদি ছোট।
বিরিয়ানি খেতে গেলে ভাই জল না নিয়ে বসলে হয় না। তো একদিন ওই বাচ্চাটা কি দেখছে বলতো, যে ওর ওদের দোকানের বাইরে একজন লোক এসেছে, গাড়ি থেকে নামলো। যেই লোকটা নামলো না, সেই সবাই মিলে ওকে ঘিরে ধরেছে, ঘিরে ধরেছে মানে খুব রেসপেক্ট দিয়ে আর কি। আর কেউ ওর সামনে খুব জোর গলায় কথা বলছে না, ঠিক আছে? হাতগুলো পেছন দিকে রেখেছে, মানে সম্মান দিয়ে, এরকম যেমন তোরা প্রিন্সিপাল প্রিন্সিপালের কাছে দাঁড়াস পেছনে হাত দিয়ে, সেরকম টাইপের। তো সে ও বাচ্চা ছেলে, ও বলছে যে কে এই লোক যার জন্য সবাই এত ইয়ে করছে, কথাও বলছে না। তো ও পরের দিন ওর কিউরিওসিটি রয়ে গেল। পরের দিন একটু খেয়ে নি, আমি না ঠান্ডা হলে খেতে পারি না।
এ এ এ আ
পরের দিন ওর মালিককে জিজ্ঞাসা করছে যে স্যার, বলছি কালকে আমাদের দোকানের বাইরে একজন ভদ্রলোক এসেছিল, সবাই খুব মানে সম্মান করছিল, রেসপেক্ট করছিল, ও জানে না অত, মানে পড়াশোনা তো সেভাবে তখনও শুরু করেনি, বাচ্চা ছেলে।
তখন ও ইয়ে বলছে, তোরা তো জেনে কী হবে, মালিক বলছে, বুঝেছিস? তবুও বলছে বলুন না। তখন বলছে উনি হচ্ছেন ম্যাজিস্ট্রেট, উনি এখানে আমাদের নতুন স্কুল খুলছে সরকারি, সেটার উদ্বোধন করার জন্যে ওনাকে ডাকা হয়েছে, তাই উনি এসেছিলেন। তখনও বলছে ম্যাজিস্ট্রেট কী করে হতে হয়?
টু ওয়ান
বলছে কি প্রচুর পড়াশোনা করে তবে ম্যাজিস্ট্রেট হতে হয়, পরীক্ষা দিয়ে। ওর মাথায় ওটা ঢুকে গেল, বুঝলি? সেদিন রাত্রে ও বাড়ি গেল, সারা রাত ভাবতেই থাকলো শুধু।
পকোড়ায় আমি আছি,
পরে
তোমার পকোড়ায় আমি আছি, আমার পকোড়া
হুম পরের মাসে
দাও।
তুমি তো সবই তাহলে আমার নিয়ে নিচ্ছ মাম।
ওই হুম আর নিব না।
হুম হুম হুম
হুম
ছটা
কই হুম কোথায় কই আপনার তো নাই কই? হ্যাঁ এই দেখো কই? হ্যাঁ ও
আমার আমার পরের মাসে ওভার টাইম করে করে ও খেয়ে না খেয়ে পয়সা জমিয়ে একটা সরকারি স্কুলে ভর্তি হয়ে গেল, বুঝলি?
হুম ও হুম
দিয়ে সরকারি সরকারি স্কুলে ভর্তি হয়ে কি বলছো,
হুম
ইয়ে করতে লাগলো,
হুম
পড়াশোনা করতে লাগলো, সাথে সাথে কাজও করতে লাগলো। দরকার হলে একবেলা খায় না তবু পয়সা জমায়, একবেলা খায় না তবু পয়সা জমায়।
তারপর তারপর কি হলো?
তারপরে
হুম হুম
তারপরে কিটা হুম তারপরে কি হয়েছে বলতো? কি বলছিলাম আমি? ও ও হ্যাঁ, এই করে করে ও কাজ করতে করতে কাজ করতে, আর যত বড় হতে লাগলো ওরও হাতের পাওয়ারও বাড়তে লাগলো, মানে কাজ শেখার ক্ষমতা, ওর বেতন, ও ওভার টাইম করতো, সব কিছুই বাড়তে লাগলো। ও এত পয়সা মানে খেয়ে, এত পয়সা না খেয়ে দে খেয়ে না খেয়ে এত মানে এতটা পয়সা জমিয়েছে যে ওর পড়াশোনার কোনো অসুবিধা হবে না, মানে বই কেনা, খাতা কেনা, পেন কেনা। দিয়ে ও কি বলতো, কোনো মতে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করলো। এরপরে তো মেন পরীক্ষা, গ্র্যাজুয়েট না হলে তো ওই পরীক্ষায় বসা যায় না। এবার মেন পরীক্ষা, ও প্রচুর বই কিনলো ওই পরীক্ষার জন্য, যেসব বই লাগে বুঝেছিস, প্রচুর বই কিনে নিল। তারপরে সারা রাত পড়তো, দিনের বেলায় ওভার, দিনের বেলায় কাজ করতো সারাদিন।
হুম দুটো পেঁয়াজ কেন নিয়েছো? হ্যাঁ
ও এবার দেখছে কি পড়ার মাঝে মাঝে না
হুম
ওর শরীর খারাপ লাগছে, মানে পেট ব্যথা করছে, বমি হচ্ছে, ঠিক আছে, মাঝে মাঝে ওটা হচ্ছে। ওটা ওটাকে ও ইগনোর করছে, কারণ ও না পয়সা একদম বরবাদ করতে পারবে না ডাক্তার দেখানোর জন্য। হ্যাঁ, তো ও এমনি ওষুধের দোকানে বমি পেট ব্যথা হলে যেমন ওষুধ নিতে যায় না, ও সেরকম ওষুধ নিয়ে এসেছে। সেই সময়ের জন্য হয়তো একটু আরাম হলো, আবার ব্যথা বমি। পরীক্ষার আগের দিনও ওর ওরকম হচ্ছে,
খাবো
তবু কিন্তু ও ওটাকে ইগনোর করছে আর পড়ে ওর ওটা মানে এত ফোকাস ওটার উপর দিই যে ওটা অন্যগুলো মানে ও ব্যথাটা ওর এক পার্সেন্ট ইয়ে লাগছে আর মানে নাইনটি নাইন পার্সেন্ট ওর ওইদিকে ফোকাস যে আমাকে পড়তে হবে।
আমার কি আয়ু দিয়েছে? হ্যাঁ, দুটো আয়ু
তারপরে
মান দুটো আয়ু কে দিয়েছে?
ওটা দিদিভাই দিয়েছে মনে হয়। শেষে কী হয়েছে বলতো? ওটা রেখে দাও, রেখে দাও, হুম, পরে খাবো আমি। ইলা ইলাইচি এসে ও পরীক্ষা দিল, দিয়ে আর একটা পরীক্ষা হয়, দুটো পরীক্ষা হয়, একটা প্রিলি হয় আর কি, দুটো পরীক্ষাতেই ও ইয়ে হলো। এবার ওর ভাইভা দেওয়ার কথা আছে, মানে ওরাল যেটা আর কি ইন্টারভিউ। সেদিন ওর এত পেট ব্যথা, মানে ও উঠতে পারছে না একেবারেই, এত পেট ব্যথা। এদিকে তখন ও ডাক্তার দেখিয়ে ফেলেছে, ডাক্তার বলেছে তোমার কি বলতো কিডনিতে স্টোন হয়েছে, এটা অপারেশন করতে হবে। ও বলছে অপারেশনের, ও ভাবছে, বলছে ডাক্তারবাবু আমাকে এই দুই মাস অন্তত এমন ওষুধ দিন যে আমি থাকতে পারি, তারপরেরটা পরে বাঁচি মরি, মানে ওর কাছে বাঁচি মরি, আলুটা নিলাম একটু, পরে দেখা যাবে, আগে ইয়েটা আমি পরীক্ষাটা দিত, এরকম একটা ব্যাপার। ওর কাছে এত পয়সাও নেই অপারেশন করার। ওইভাবে ওই ভাইভার দিনে খুব ব্যথা উঠেছে, ওটাকে ও ইগনোর করে কি বল বলো তো,
আমার আমার
ওটাকে ইগনোর করে ও ইয়ে করছে। ও এইভাবে কেউ না, আমি তো গুছিয়ে রেখেছি। ও কি করেছে বলো তো, সব সব জিনিসপত্র শেষ করে দিয়েছে, চিকেন পকোড়া, চিকেন, আলুটা একটু পড়ে আছে, আর কি তার সাথে থাকে ডিম, সব শেষ করে দিয়েছে, শুধু রাইস পড়ে আছে। আর ও আমি যে গুছিয়ে গুছিয়ে একটু একটু করে খাচ্ছি, মানে রাইস বেশি আর এটা, ও এখন আমার দিকে নজর দিচ্ছে, এরকম করে দেবো না আমি, ঠিক আছে।
এটা দেখবো আমি এটা খাবো। হুম
তারপরে কি বলছিলাম, কি বলছিলাম, হ্যাঁ ভাই ভাই এসেছে, ভাইভার দিনে ওর এত ব্যথা, মানে সে উঠতে পারছে না বলতে গেলে একেবারে। তবুও কি বলতো, ও ভাইবা দিতে গেছে, ওকে দেখেই কিন্তু যখন ডেকেছে ওকে ভেতরে, তখন ওই ইন্টারভিউ বোর্ডে সবাই দেখেই বুঝতে পারছে যে এই ছেলেটার শরীর ভালো নেই।
ও
বলছে তুমি, তোমার কি শরীর ভালো নেই? তাহলে তোমাকে পরে ডাকছি, তুমি বাইরে বসো, আর আমি আমরা তোমাকে পরে ডাকছি, একটু তুমি রেস্ট নাও। ছেলে তো বলে না না, আমাকে আমার কোনো অসুবিধা হয়নি স্যার, ইন্টারভিউ দিল। যাই হোক, মানে ও ইন্টারভিউ দিতেই ও তো চাকরি পাবেই ধর, এরকম যার ফোকাস সে আর না পেয়ে হয়।
মানে একটু ভাবি না,
এবার ও তো চাকরি ম্যাজিস্ট্রেট হিসেবে জয়েন করলো। এরপরে ওর কাছে আর কোনো পয়সারই অভাব নেই যে ওই কিডনি স্টোনের ইয়ে করে,
খেতে পারছি না
কিডনি স্টোনের অপারেশন করলো। মানে ওর কাছে কিছুই ছিল না, বাড়ি ঘর কিছুই ছিল না।
মা, আমি কত ভয় করছি, আমি খাইতে পারছি না, আমার দাঁত ভেঙে গেলে।
এই হলো গল্প।
তাহলে
তো জীবনে যদি
না আমি ওটা দেবো।
জীবনে যদি ফোকাসটা ঠিক থাকে না, রাস্তা হয়ে যায়।
আমি বাবা মামা, আমি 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 বাবা বাবা
বলে না, where there is a will there is a way, where there is a will there is a way.
তুমি বাবা বাবা আমি বাবা বল
যে কোনো জিনিসের যদি ইচ্ছে থাকে না, উপায়টা হয়ে যায়। চলো bye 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 bye, good night, কাটো।
আমি বাবা শোনাবো গাইছে
গাইজদেরকে আর গল্প শোনা যাবে না, অন্যদিন শোনাবো।
না আমি বাবা একটা সময় বাঘ ছিল, একটা সময় আয়ান ছিল, তারপর আরাম করছিল, একটা টুনি ছিল বাচ্চা নিয়ে গেছে।
কি লায়ন ছিল Tuni? Bye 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 bye, চলো চলো কাটো কাটো, বাই, সবাই ভালো থেকো।